ঘন অন্ধকারে ঢাকা এক বিশাল জঙ্গল, আর সেই জঙ্গলের পাশেই ছোট্ট একটি কাঠের ঘরে থাকত চারজনের একটি পরিবার। বাবা রহিম, মা সালমা, ছেলে আদিল আর মেয়ে আরিবা। দিনের বেলা জঙ্গলটা ছিল শান্ত, সুন্দর আর প্রাণ ভরে ভরা। পাখির ডাক, পাতার মৃদু শব্দ, রোদ্দুরের নাচন, সব মিলিয়ে যেন এক ছবির মতো পৃথিবী। কিন্তু রাত নামলেই সব বদলে যেত। জঙ্গলের ভেতর থেকে ভেসে আসত অদ্ভুত সব শব্দ, কখনো গভীর গর্জন, কখনো মানুষের কান্নার মতো আওয়াজ, কখনো আবার এমন শব্দ যেন কেউ পায়ের আঙুলের ডগায় হেঁটে যাচ্ছে। গ্রামের মানুষ প্রায়ই সাবধান করে বলতো, ওই জঙ্গলে একটা দানব থাকে, রাত হলেই সে বেরোয়। কিন্তু রহিম এসব মানত না। সে বলতো, দানব বলে কিছু নেই, সবই মানুষের ভয় আর কল্পনা। কিন্তু এক অন্ধকার রাতে বাড়ির পেছন থেকে হঠাৎই শোনা গেল এক বিশাল শব্দ। মনে হল যেন কেউ গাছের গাছগুলো ভেঙে ছিঁড়ে ফেলছে। সালমা ভয়ে জমে গেল। আদিল আর আরিবা তার আঁচলে লুকিয়ে পড়ল। রহিম সাহস করে একটি লণ্ঠন হাতে নিয়ে বাইরে বের হল। চারদিকে গভীর অন্ধকার, ঠান্ডা বাতাস আর ভীতিকর নীরবতা। হঠাৎ জঙ্গলের ভেতর থেকে জ্বলে উঠল দুইটি বিশাল লাল চোখ। রহিমের শ্বাস আটকে গেল। ওই চোখ দুটি একটু একটু করে নড়ল, আর তারপর গাছের ফাঁক থেকে বেরিয়ে এলো এক বিশাল দানব। লোমে ঢাকা শরীর, বাঁকা তীক্ষ্ণ দাঁত আর চোখে দাউ দাউ করে জ্বলা লাল আগুন। ঘরের ভেতর থেকে আদিল জানালার ফাঁক দিয়ে সব দেখছিল। সে কাঁপা গলায় চিৎকার করে উঠল, বাবা, আলো উঁচু করো, ওরা আলো ভয় পায়। রহিম দেরি না করে লণ্ঠনটা উঁচু করে ধরল। তার উষ্ণ আলো পড়তেই দানবটা থমকে গেল। তার লাল চোখে ভয়ের এক ক্ষীণ ছাপ দেখা দিল। দানবটা এক পা পিছুল, তারপর আরেক পা, আর শেষে গর্জন করে জঙ্গলের অন্ধকারে মিলিয়ে গেল। পরদিন সকালে রহিম জঙ্গলে গিয়ে দেখল মাটিতে বিশাল মানব সদৃশ পায়ের ছাপ। গ্রামবাসীরা বলল, এটা সত্যিকারের দানব নয়, হয়তো আহত কোনো জন্তু। ওরা আগুন আর আলোকে ভয় পায়। সেদিনের পর পরিবারটি আর রাতে জঙ্গলের কাছে যায় না। তারা শিখল, প্রকৃতি সুন্দর, কিন্তু তার অন্ধকার দিকও আছে, আর ভয়কে জয় করা যায় সাহস, ভালোবাসা আর একতার মাধ্যমে।